গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় আমার সাজবাসি সমস্ত কাজ হয়ে গেছে। তো সাজবাসি কাজ তো খুবই কম দেখায় তোমাদের, হঠাৎ হঠাৎ দেখায়। তো দেখো সব সেরে একদম ফ্রেশ হয়ে সবার জন্য চা করে নিয়েছি। যেটা দেখতে পাচ্ছ একদম অল্প, সেটা
তো বন্ধুরা, আম গাছতলায় আম কুড়াতে আসলাম। আমার আম গাছতলায় কি বলবো, সব আমগুলা পড়ে যাচ্ছে গো। বৃষ্টি হচ্ছে না তো, ওই জন্য আম আর আটকাচ্ছে না, সব আম পড়ে যাচ্ছে। তো চলো আম কুড়াই তোমাদেরকে দিই।
তো বন্ধুরা, যেটা বলতে বলতে থেমে গেলাম। তো চা খেয়ে মানে একদম যেগুলো হাফ কাপ সেটা আমার ছেলে খাবে। ও একদম মানে বিস্কুট দিয়ে একটু চা খায় জন্য অল্প একটু চা দিই, মানে বিস্কুটটা ভিজিয়ে খায় জন্য, সেরকম চা খেতে চায় না, ওই অল্প করেই দিই, মানে আমিই দিই না। তো চা খেলো, আমরাও খেলাম। ছেলের এখন পরীক্ষা চলছে, সেই জন্য প্রাইভেট পড়াগুলো এখন নাই, বাড়িতেই পড়ে পড়ে পরীক্ষা দিয়ে আসতে হচ্ছে। তো ওর বুধবার না বৃহস্পতিবারই শেষ হয়ে গেছে, হ্যাঁ শুক্রবারে। তো এটা তো মঙ্গলবারের ভিডিও বন্ধুরা। আর এত আম আমার গাছের পড়ে যাচ্ছে দেখো। তো এখানে আমগুলো আবার কুড়ালাম তোমাদেরকে সাথে নিয়ে। আর এই দেখো সেদিন কতগুলো বেগুন তুলেছিলাম আমার গাছে, এখনও কিন্তু দুটা তিনটা বেগুন এখনও গাছে আর কি হয়ে আছে, ছোট এগুলা, সেই জন্য ভাবলাম যে আর দুদিন পরে তুলবো। তা আমের কড়াগুলো দেখো বন্ধুরা সব পড়ে যাচ্ছে গো, খুব কষ্ট লাগছে। কারণ কি বৃষ্টি তো সেভাবে নাই, এমনিতে তো ছোট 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 আম পড়েই যায় গাছ থেকে, তাও যদি সেভাবে বৃষ্টি হতো না, একদমই এখন অবধি আমাদের এদিকে বৃষ্টি হয়নি একদিনও। বৃষ্টি হলে কিন্তু আমের কড়াগুলো না গাছের সাথে আটকে ধরে, সহজে পড়ে না। তো অনেকগুলা যেন পড়ে গেছে। তো আমি সব একটা পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ নীলষষ্ঠী করবো তো, এবার আমি প্রথম করবো আর কি নীলষষ্ঠী। তো হচ্ছে আমাদের এদিকে কেউ সেরকম করতো না, আর আমাদের করেও না কেউ। তো ভাবলাম যে না, পুত্র সন্তান থাকলে করতে হয়, তো সেই জন্য এবার আমার খুব ইচ্ছা করার, এবার থেকে আমি ধরবো। তো সেই জন্য আম আর খাইনি এবার এখনও। তো নীলষষ্ঠীর পরে আমি আম খাবো, মানে আমাদের বাড়িতে কেউই এখনও খায়নি। তো এই আমের কড়াগুলোও রেখে দিচ্ছি আর কি, অনেক সময় টক ডাল খাওয়া যাবে বা চাটনির মধ্যেও দেওয়া যাবে। ছোটো আম না খুব একটা, একটু বড় আছে কিন্তু। তো দেখো এখানে না কিছু গাছ তোমাদের দেখাচ্ছে। এই গাছগুলো না আপন জ্বালাতে আমার হলুদ টবে, মানে হলুদ জবা গাছের টবে হয়েছিল। সেই চারাগুলো আমার হাজব্যান্ড কি সুন্দর করে মানে জায়গায় জায়গায় আলগা মাটিতে লাগিয়ে দিয়েছে, আর জল টল দেয় তো একদম গাছগুলো লেগে গেছে। আর পাশে দেখলে আরও ছোটো ছোটো তোমাদের চারা দেখালাম একটু আগেই, ওই চারাগুলো কিন্তু সব দোপাটি ফুল, ওখানে অনেক দোপাটি ফুল সারা বছর আমার হয়েছে। এবার মানে এবার সারা শীতটা না গরমটার মধ্যে যে তোমাদের দেখালাম না কিছুদিন আগে, হ্যাঁ শীতেই তো, সারা শীতে কিন্তু ভালো দোপাটি ফুল হয়েছিল, লাল টুকটুকা বেশ জবা মানে গোলাপ ফুলের মতো চাপা টাইপের।
তো সেই গাছে না অনেক বীজ হয়েছিল, সেই বীজগুলাই ওখানে ছড়িয়ে দিয়েছি। তারপর তো মানে সময় চলে গেলে দেখবা দোপাটি ফুল গাছটা বুড়ো হয়ে যায় আর মরে যায় কিন্তু। তো ওর যে বিচিগুলো সেগুলো যদি ছড়িয়ে দেওয়া যায় আবার কিন্তু নতুন করে চারা হয়। তো অনেক চারা গাছ হয়েছে, তো সেগুলো থেকে আবার নতুন দেখবা যে ফুল হবে, বড় হবে। আবার জায়গায় জায়গায় লাগিয়ে মানে ছড়িয়ে চারিদিকে লাগিয়ে দেবো, টবে বলো অন্য অন্য জায়গায় বলো, সুন্দর হবে কিন্তু। তো ওইদিকে সব লঙ্কা গাছগুলোও লাগিয়ে দিয়েছে টব থেকে উঠিয়ে আমার হাজবেন্ড, সেটাও দেখালাম তোমাদের। আর আমগুলো একদম কুড়াই নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এখন রান্নাবাড়ি করছি। তো এখানে না বন্ধুরা দুদিনের রান্নাটা তোমাদের দেখাবো। একে তো আমি না অনেক সময়ের অভাব হয়ে যাচ্ছে, ভিডিও যে রেগুলার দিব সে তা উঠে উঠছে না, মানে করে উঠতে পারছি না নানান কারণে, নানান সমস্যার জন্য সময় হয়ে উঠছে না আমার। তো সেই জন্য দুই দিনের একটু রান্না দেখিয়ে আমি মানে দুই দিনের ভিডিও একটু শেয়ার করছি এখানে। তো এটা এতক্ষণ যে দেখাচ্ছে এটা মঙ্গলবারেরই ভিডিও। তো মঙ্গলবারে তো আমাদের হচ্ছে তোমার নিরামিষ হয়। তো দেখো এখানে ছানার কোপ্তাকারি করছি। তো হাফ লিটার দুধ না ছিল, হাফ লিটার না 3 পোয়া মতো দুধ, আমরা তো দুধ নিই হাফ লিটার করে। তো দুধটা খাওয়া হয়েছিল না ছিল, সেই দুধটাকে ছানা করে তোমার একদম দেখো একটু ময়দা দিয়ে মাখিয়ে একদম বড়ার মতো করে নিলাম। নিয়ে এখন তোমার তেলে ভেজে রাখছি। আর হচ্ছে তোমার একটু টক দই দিয়ে জিরা, আদা, ধনার গুঁড়ো, তারপরে তোমার লঙ্কা, লঙ্কা বাটা সব কিছু মশলা দিয়ে তোমার হচ্ছে ওটা কষিয়ে নিব। নিয়ে এই দেখো আলুগুলো ডুমডুম করে কেটে নিয়েছি, আলুগুলো তোমার আলাদা করে ভেজে রাখলাম। মানে ছানার কোপ্তাকারি কিন্তু খেতে খুব টেস্ট হয় যদি এইভাবে রান্না করা যায়। আর গোটা গরম মশলা, তেজপাতা, জিরা আর তোমার ওই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দেখো এই যে টক দই ফেটিয়ে নিচ্ছি একটু, নিয়ে এটাও দিয়ে দেবো মশলার সাথে। আর একটু কষিয়ে নিয়ে তারপর তোমার ওই যে ভেজে রেখেছি আলু সেটা দিব। আর লাস্টে যখন ঝোলটা একটু ঝোল দিব হালকা করে, যখন ঝোলটা ফুটে উঠবে তখন ছানা মানে কোপ্তাগুলো দিয়ে দেবো। আর এত সুন্দর বন্ধুরা খেতে হয়েছিল ডালের সাথে, নিরামিষের দিন না এইসব যদি আইটেম থাকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ছেলে পনির বলো বা ছানার বড়া বলো এগুলা খেতে খুব ভালোবাসে। তো ভাবলাম দুধ যখন আছে তাহলে এই কটা একবেলার হলেও বেশ খাওয়াটা জমে যাবে, তাই না? আর রাত্রেবেলা দেখবা যে একটা ভাজা সেদ্ধ বা অন্য কিছু ডাল ডুল থাকলে কিন্তু খাওয়া হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে একবেলারও জন্য যদি হয় তরকারিও যদিও বা ছিল, ছেলে ভালো মতো হয়ে গেছিলো পরে, তো সেই জন্য এই রেসিপিটা আর কি করে নিলাম। আর লাস্টে একটু ঘি দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নেব। ডাল করেছি তো বেশি ঝোল ঝোল করবো না। আর এইসব রান্না কিন্তু একটু মাখা মাখা হলে কিন্তু খেতে ভালো লাগে, মানে বেশি পাতলা ভালো লাগে না। আর ছেলের যে পরীক্ষা চলছে বললাম, 1:30 থেকে পরীক্ষা, তো এখন তোমার 1টা বাজতে 10 মিনিট বাকি, চলে গেল আর কি পরীক্ষা দিতে। তো এদিকে দেখো রান্নাটাও আমার হয়ে গেছে, এই যে উঠিয়ে নিয়েছি।
আর একদম বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা একটু বাজারে যাবো, এখন বিকেল 5টা বাজে, মানে 5:15 বাজে। তো এই কুর্তিটা পরে রেডি হয়ে নিলাম। তো এখন একটু বাজারে যাবো, দেখা যাক একটু কিছু নিয়ে কেনাকাটা একটু করতে যাবো। যদিও বা কাপড়ের দোকান আছে একটা ছোটো মোটো, তো অন্য কিছু নিতে যাবো আমি। তো যাই কিনি তোমাদের সাথে পরে শেয়ার করবো, চলো যাওয়া যাক। এই কুর্তিটা পরে নিয়েছি, যাচ্ছি।
তো বন্ধুরা এখন রওনা দিলাম। হাজবেন্ড তো সময় নেই, ও তো যেতে পারবে না, আর আমি অন্য কাজে যাচ্ছি। কাপড় চোপড়ের যেগুলো টুকিটাকি বাজার লাগবে সেটা তো আমাদের দোকান থেকেই নিয়ে নিবো। যেরকম ছেলের দুটো হাফ প্যান্ট নিয়েছিলাম, দুটো গেঞ্জি নিয়েছিলাম, একটা বেড কভার নিয়েছিলাম, তারপর ওগুলো সব কিন্তু আমি আমাদের দোকান থেকে নিয়েছি। আমার নাইটি নিয়েছি, হাজবেন্ড নিয়েছে একটা না দুটো মানে গেঞ্জি, এসব বাজার। আর বাজারে যাচ্ছি আমি অন্য কারণে, ওই ঠাকুরের টুকিটাকি বাসন টাসন নিবো, ঠাকুরের পাতার কাপড় নিবো, হ্যাঁ এইসব জিনিস আনার জন্য আমি আর কি বাজারে গেছিলাম। তো তোমাদের ওগুলো শেয়ার করবো বন্ধুরা, এই ভিডিওতে আর শেয়ার করা হয়নি, অন্য আর একটা ভিডিওতে তোমাদের শেয়ার করে দেবো। তো তারপরে দেখো একদম অতটুকুই বাজার যাওয়া পর্যন্ত মঙ্গলবারের ভিডিও দেখালাম এতক্ষণ। আর এই যে এখন দেখাচ্ছি এই রান্নাগুলো, এটা কিন্তু একদম বুধবারের ভিডিও। তো বুধবারে বন্ধুরা আমরা তো সাধারণত তো কি রবিবারে, হ্যাঁ রবিবারে মাটন খাই। তো দুই রবিবার এবার মাটন হয়নি, এক রবিবারে মেলায় গেছিলাম, তখন ওখান থেকে এসে হয়রানি হয়ে আর হাজব্যান্ডকে বললাম আনো না, একটু মাছ ভাতই করবো। তো মাছ ভাত রান্না করেছিলাম, তার আগের রবিবারেও মাটন হয়নি। তো ছেলেটা আবার এই রবিবারে আবার নিরামিষ, নীল ষষ্ঠী করবো নিরামিষ, আবার শনিবার নিরামিষ, তারপর ধরো সোমবারেও নিরামিষ, পরের দিন আবার মঙ্গলচণ্ডী করবো, মানে 2 3 4 দিন নিরামিষই চলবে। তাই আমি বললাম তাহলে বুধবারটাই আনো, সবাই মিলে খাওয়া যাবে, কারণ আবার কটা দিন সামনে নিরামিষ খেতে হবে, সেই জন্য আর কি বুধবারের দিন এই যে একটু মাটন এনেছে, তো এখন রান্না করছি। তো দেখো বন্ধুরা দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছে। আর আমি এইভাবেই মানে ম্যারিনেট করে রাখি, তারপর ধরে নাও একটু কড়াই ভালো করে কষিয়ে তারপর প্রেশার কুক করে নিই। আগে তো কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ রান্নাটা করতাম, তো এখন না অনেকটা সময়ের ব্যাপার। এইভাবে যদি কষিয়ে নিয়ে তুমি এই যে প্রেশার কুক করে নাও, তাহলেও না খেতেও ভালো লাগে আর মাংসটা নরমও হয়। তো ওদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, এদিকে আমি স্নানও করে এসেছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মারা মাঝে মাঝে আসে, তোমাদের তো একদিনও দেখায়নি আমার শাশুড়ি মাকে। আর এই যে আমার দেওরের পুচকি, মানে দেওরের মেয়ে আর কি, ছোট্ট পুচকি। তো এটা একটাই মেয়ে, আমার দেওরের একটাই মেয়ে। আর এই তো 2 বছর হলো বিয়ে হয়েছে আমার দেওরের। তো দেখো মোবাইলের সামনে উকি ঝুঁকি মারছে মেয়েটা, খুব মানে মোবাইল ফ্যান বুঝলা, খুব ভালোবাসে মোবাইল ধরতে, ছবি তুলতে, হাসতে বললে হাসে, মানে খুব কিউট। আর আমার শাশুড়ি মাও আসছে, তো গল্প টল্প করলো এতক্ষণ বসে। আর এই যে আমার হাজবেন্ডের শরীরটা ভালো না, তো কিছুটা মৌসুমি আনছে, তাই আমার শাশুড়ি মা বলছে জেঠুকে দাও জেঠুকে দাও, তো আমার হাজবেন্ডের হাতে আবার তুলে দিচ্ছে দেখো।
মানে কি বোঝে কোনটা জেঠু কোনটা বম্মা যদি বলা যায়, এরকম এরকম করে একদম মাথা ইয়ে করে দেখিয়ে দেয়। আর এই যে একটা ম্যাও পুষে এসছে, মানে বিড়াল, এই বিড়ালকে দেখলে একদম মানে কীরকম ভয়ও পায়, আবার আবার দেখতেও চায়, সেটাই দেখানো হচ্ছে আর কি। ওই মানে ভয় পাচ্ছে আর কি, ঠাম্মাকে জড়িয়ে ধরছে। তো এরকম। তো অনেকদিন পর ওরা তো মাঝে মাঝেই আসে, বললাম তোরা বাইরে থাকে না। এটা আমার শাশুড়ি মা, আমার তো দুটা মানে আমার শাশুড়ি মারা দুই ভাই, কি বলবো, এরা হচ্ছে দুই ভাই এক বোন, মানে আমার ননদ বড় আর আমার হচ্ছে দেওর ছোট, আমার বর, মানে তিন ভাই বোনেরা। তো আমার শ্বশুর 2 বছর হলো মারা গেছে, 2-3 বছর হলো। তো ওদের দেখালাম, একদিন যা দেওরকেও দেখাবো। আর এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করবো। তো স্নান টান হয়ে গেছে, ছেলে আসলে আমরা সবাই খাওয়া দাওয়া করবো। টাটা বন্ধুরা।